Hello my lovely homies, welcome back to Probase Amra। যারা আজকে আমাকে প্রথম শুনছো তাদের বলি আমি জয়শ্রী। প্রথমেই আমি তোমাদেরকে অনেক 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 সরি জানাতে চাইছি, কারণ বহুদিন হয়ে গেছে একদম ব্লগ শেয়ার করছি না। এই কয়েকদিন না অনেকটাই ঝড় তুফান গেছে জীবনের ওপর দিয়ে, বলতে পারো লাইফটা একটু অগোছালো হয়ে গেছিলো। খুব কাছের মানুষ হারানো থেকে শুরু করে জীবনে অদ্ভুত ঘটনার সম্মুখীন হয়ে লাইফটা না এখন অল্প একটু বেটার আছে বলতে পারো। এনিওয়ে, এটা হচ্ছে আমার অফিস ডেস্ক, আর এখন ঘড়িতে প্রায় সাড়ে চারটে বাজে। আমার আর ওই ধরো এক ঘন্টা মতো শিফট আওয়ার্স রয়েছে। তো যেহেতু হাতে একটু সময় আছে, একটু বেরোবো, বেরিয়ে আমার একটু কটন প্যাড কেনার আছে আর কি। অনেক দিন ধরে ভাবছি কিনবো, ওই হয় না মাস্কারা রিমুভ করার জন্য না সত্যি এই কটন প্যাডটা খুব ইউজফুল। তো চলো, আমাদের এখানে সুপার ড্রাগ, ওই ফার্মাসি কাম কসমেটিক্স শপ একটা, এখানে পেয়ে যাব। আকাশটা দেখো কি ভারী সুন্দর লাগছে, তাই না? আর কি, এখন তো আস্তে আস্তে দিনটা বাড়ছে, বেশ ভালোই লাগে। মনে হয় যেন দিনের বেলায় কাজে যাই, আবার দিনের বেলায় যেন বাড়ি চলে আসি। জানো তো, এখানকার মানুষেরা সারা বছর অপেক্ষা করে ঠিক এই সময়টা উপভোগ করবে বলে। দেখো চারিদিকে কি সুন্দর চেরি ব্লসম। চলো আজকে না একটু আগেই নামলাম, একটু বাজার করার আছে।
সো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। এবার যাব শাওয়ার নিতে। শাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আজকে একটু টুকটাক রান্না করব, কারণ অনেক তাড়াতাড়ি বাড়ি আসছে, যেহেতু সানডে বুঝতেই পারছো। তো আমি ভাবছি একটু চিংড়ি মাছের তরকারি রান্না করব। তো দেখি এখন স্নান করতে করতে ডিসাইড করবো যে কোন তরকারিটা রান্না করতে চলেছি, এখন আমি ডিসাইড করে পারিনি। তো চিংড়ি মাছ কিনে নিয়েছি, ঘরে একদম ছিল না, তো ওটা কিনলাম আর একটু লেবু কিনে নিয়ে এসেছি। তো চলো আমি ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে আবার আসছি।
ঘড়িতে এখন ওই প্রায় সাড়ে ছটা বাজে। ভাবলাম রান্না করার আগে একটু চা খাবো। অনেক দিন হয়ে গেছে বিশ্বাস করো চা খাচ্ছি না, তাই একটু মুডটাকে রিফ্রেশ করার জন্য ভাবলাম রান্না বসানোর আগে একটু চাটা খেয়ে নিই। তো একটু পেট পুজোও হবে হালকা, তারপর একেবারে অনি আসলে একটু লেটেই ডিনার করব। জেনারেলি আমি না একটু তাড়াতাড়ি ডিনার করে নিই, ওই ধরো অ্যারাউন্ড সাতটার মধ্যে ডিনার করে নিই। ফ্রিজ থেকে সবজিগুলো নামানোর সময় দেখলাম অল্প একটু না আলু মাখা রয়ে গেছে, ওই আলু পরোটা বানিয়েছিলাম সেদিনকার, তাই ভাবলাম ওটাই আমি পাউরুটির মাঝখানে একটু দিয়ে একটা স্যান্ডউইচ হিসেবে খেয়ে নিই। তো এদিকে চা রেডি, আমার স্যান্ডউইচ, আর সাথে নেব অল্প একটু নামকিন। ভাবছি আজকে বানানা চিপস খাবো। সেই কলকাতায় কত যে এরকম চা চেন্নাইয়ের দোকানগুলো থাকতো, বিশ্বাস করো খুব মিস করি। আর এখানে না এই বানানা চিপস ভীষণ কস্টলি। এনিওয়ে, তো আমি তো চাটা এনজয় করে নিই, তারপর একেবারে রান্নাঘরে দেখা হচ্ছে। তখন তোমাদের বললাম না একটু বাজার করেই ঢুকবো বাড়িতে, এই চিংড়ি মাছের প্যাকেটটাই কিনে নিয়ে এসেছি। এটাতে প্রায় সাড়ে চারশো গ্রাম মতো রয়েছে, আর দাম নিয়েছে four eighty nine pound, like Indian কারেন্সিতে ধরে রাখো ওই পাঁচশো টাকা মতো। আর এই চিংড়ি মাছটা না গলদা না, আমার খুব ইচ্ছে ছিল গলদা চিংড়িটা আনার। গলদা বলতে একটু বড় সাইজের চিংড়িটা, কিন্তু পাইনি। আজকে যেহেতু রোববার প্রায় সব দোকানই বন্ধ করে দিয়েছে, এই একটা দোকানেই পেয়েছি যেটা কিনা চব্বিশ ঘন্টা খোলা থাকে, ওখান থেকে এনেছি। আর একটু এক্সপেন্সিভ ওই দোকানটা। এনিওয়ে, আজকে স্নান করতে করতেই ভাবলাম যে আজকে চেন্নাই স্টাইলের একটা কারি বানাবো, আর সেটা হচ্ছে কোকোনাট মিল্ক দিয়েই বানাবো। তো দেখি কি আউটকাম বেরোয়। আমার এই চপারটা না এত ভালো লেগেছে কি বলবো, দোকানে দেখে একদম প্রথম দৃষ্টিতেই ভাবলাম কিনে নিই। আর সত্যি খুব ইউজফুল জানো তো, কত তাড়াতাড়ি যে আমার মানে পেঁয়াজ বলো যে কোনো কিছু চপ হয়ে যায়, মানে অভাবনীয়। কারণ কি আমি তো আর সেরকম এক্সপার্ট না চপিংয়ে, তো এটা আমার জন্য খুব মানে তাড়াতাড়ি করে দেয় আর কি, আর টাইম কনজিউমিং একদমই না। তো আমি একটা বেগুন ছিল ফ্রিজে, তো ওটাও ভাবলাম একটু বেগুন ভাজা করে নেব। এমনিতেই ঘরে সেরকম ভাত রান্না করা হয় না, তাই যেহেতু আজকে একটু ভাত করার ইচ্ছে আছে তাই বেগুন ভাজা সাইডে মানে একটু ভেজে নেব।
তো রান্নাটা চাপালাম, একটা কড়াই গরম করে আমি তার মধ্যে দিলাম অল্প একটু তেল আর দিলাম গোটা গরম মশলা, ওই তেজপাতা, লবঙ্গ আর গোটা গোলমরিচ। আর এলাচটা না আমি এখন রিসেন্টলি পাউডার দিচ্ছি, কারণ কি যদি আমি পুরো রান্নায় একটা এলাচ দিই, জানি না কেন কী পাপ করেছি, ওই এলাচটা আমারই মুখে কামড় পড়ে। তো এখন থেকে এর জন্য আমি ওটা না সবকটা এলাচ আমি ভালো করে গ্রাইন্ড করে নিয়েছি আর এখন পাউডার হিসেবেই ব্যবহার করি।
এরপর কুচনো পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ওই হালকা হালকা যখন হলুদ হয়ে আসছে গোল্ডেন কালার, তখন দিয়ে দেবো টমেটো। আর রিসেন্টলি আমি এই ক্যান্ড টমেটোগুলোই ব্যবহার করি, বেশ তাড়াতাড়ি হয়েও যায় আর টমেটো না নষ্ট হয় না। বিশ্বাস করো কত ওয়াইন টমেটো কিনেছি, ওই ফ্রিজে থাকতে থাকতে না আর ব্যবহার করা হয় না, তাই এখন থেকেই ক্যান্ডগুলোই ব্যবহার করছি আর কি। তো টমেটোটা একটু নাড়াচাড়া করে নরম হওয়া অবধি আমি কুক করলাম। তারপর একে একে ওই গুঁড়ো মশলা বলতেই হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু কষাবো আর কি। আর আমি কিন্তু একদম ওই ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি না, আমি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাই ব্যবহার করি, আর ঝালের জন্য জেনারেলি কাঁচা লঙ্কাটাই প্রেফার করি আর কি। তো এবার যখন দেখবে একটু তোমার কষে আসছে আর ড্রাই যখন হয়ে যাবে তখন অল্প একটু জল দিয়ে দেবে, তাতে কি হয় না মশলাগুলো লেগে যায় না। আর যেহেতু আমি লোহার কড়াই ব্যবহার করছি তো লাগার তো একটা চান্স থাকেই।
এবার এতে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, তোমরা না আগে দিতে পারো, আমি একটু পরে দিয়েছি কারণ মাঝখানে ভুলে গেছিলাম। তো আমি ঢাকা দিয়ে দিয়ে কষালাম, দেখো হালকা করে জল ছাড়ছে কিন্তু। এবার এর মধ্যে আমি আমার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর জানো তো আমি যে চিংড়ি মাছটা কিনেছি এটা কিন্তু কুকড অলরেডি, মানে এখানে না জেনারেলি এরকম চিংড়ি মাছ পাওয়া যায়, তো এটা সুবিধাও হয়, তোমাকে আলাদা করে ভাজতে হলো না আর কি। তো আমি ডিরেক্টলি এটা পেয়েছি, এটাই নিয়ে এসেছি। হালকা নাড়াই চাড়িয়ে যখন ওই পাঁচ মিনিট মতো কুক করার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কোকোনাট মিল্ক। ওই কোকোনাট মিল্ক দেওয়ার পর না হার্ডলি ধরো দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পর অল্প একটু লেবু ছড়িয়ে দিলাম, কারণ না আমার কোকোনাট মিল্ক ডিরেক্টলি ভালো লাগে না, একটা কেমন একটা গন্ধ লাগে, তো অল্প একটু লেবুর রস দিলে মনে হয় যেন গন্ধটা অর্ধেক কেটে যায়। আর লাস্টে গার্নিশ হিসেবে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখো কি সুন্দর লাগছে কালারটা, তাই না? আর ওই দেখো অনি চলে এসেছে, আমি অল্প একটু ভাতও বসিয়ে দিলাম। তো আমাদের কিন্তু ডিনারটা আজকে জমজমাট হতে চলেছে মনে হচ্ছে।
অনি এসে ফ্রেশও হয়ে গেছে, তো চলো বেগুনগুলো ভেজে নিই। আজকে না আমার পুরো পেট খালি, না অনির পুরো পেট খালি, তাই একটা থালাতেই দুজনের জন্য বেড়ে নিচ্ছি, দুজনে মিলেমিশে খেয়ে নেবো আর কি। কারণ আমি ওই স্যান্ডউইচটা আমি এই পাওয়ার এসেন্সটা ইউজ করি কসরেক্সের, আর হচ্ছে এই ইন্ডিয়ান ব্র্যান্ড ডট অ্যান্ড কিয়ের আমি এই স্কিন রেটিনল ক্রিমটা, এটা জেল ফিনিশিং খুব ভালো আর সত্যি খুব ভালো লাগে স্কিনটা। বডি লোশন বলতে যেহেতু ঠান্ডার জায়গা বুঝতেই পারছো, এই আমি আমন্ড মিল্কটা রিসেন্টলি ব্যবহার করছি বডি শপের। তো চলো গুড নাইট, সকালে দেখা হচ্ছে। গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, আর আজকাল কিন্তু অ্যাজ ইউজুয়াল সূর্যি মামা খুব তাড়াতাড়ি চলে আসছে, তো বেশ উঠতেও বেশ মজা লাগে। আমি উঠে ফ্রেশ হয়ে একদম স্কিন কেয়ার করে নিচ্ছি এখন। তো একটু বিছানাটা গুছিয়ে নিয়ে যাই, কারণ বিছানাটা এলোমেলো করে না বাড়ি থেকে বেরোতে ভালো লাগে না। Now back to work place. তো হালকা টাচ আপ করে এবার সবার আগে গ্র্যাব করবো হচ্ছে কফি। মর্নিং কফি খুব ইম্পর্টেন্ট, নাহলে ঘুমের রেশ কাটে না। তো আমি আমার জন্য লাটে নিয়ে নিলাম এক কাপ। তো এবার চলো ডেস্কে যাওয়া যাক। ফাইনালি যেখান থেকে ভ্লগটা শুরু করেছিলাম সেখানেই এসে পৌঁছালাম। এনিওয়ে, আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট সেকশনে। আবারও দেখা হবে, সবাইকে ভালো রেখো, তোমরাও ভালো থেকো।